আসসালামু আলাইকুম। সবার সামনে তুলে ধরেছি রক্তল গাজী মেলা, যেটা গাজী বাবার মেলা বলে আমরা সবাই চিনি, এলাচি নরেন্দ্রপুর। সেই মেলাটা আজকে তোমাদের সঙ্গে তুলে ধরবো, সবাই সঙ্গে থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এটা হচ্ছে বারুইপুর থেকে আসছে, এটা হচ্ছে কোমা। এটা একদিনের মেলা, গতকাল যে মেলাটি হবে। দোকানপাট সব শুরু হয়ে গেছে, সমস্ত বাইপাস জুড়ে দোকানগুলি থাকবে। গতকাল বাইপাস বন্ধ থাকবে, বাইপাসের উপরে মেলাটা হয় যেহেতু। এই হচ্ছে তিন রাস্তা মোড়। এই রোডটি আসছে রাজপুর থেকে, এই রোডটা এই রোডটা রাজপুর থেকে শুরু হচ্ছে, এসে আপনারা ঢুকছে। এটা হচ্ছে গড়িয়ায় যাচ্ছে, এইটা হচ্ছে মেলার রাস্তা। আর এই রোডটি এখানে বারুইপুর, দেখতেই পাচ্ছ। আস্তে আস্তে মেলার দিকে যাবো। এখন আপনাদের দেখাতে চলেছি কাঠের দোলনা, ইলেকট্রিক দোলনা, টয় ট্রেন, বাচ্চাদের ট্রেন, বাচ্চাদের প্লেন, বাচ্চাদের গাড়ি, জাম্পিং, ময়ূর, সমস্ত কিছু দেখতেই পাচ্ছেন। সব সেটিং চলছে। গতকাল মেলার জন্য পরিস্থিতি চলছে। গতকাল এইসব জায়গায় আমরা কেউ পা গলাতে পারবো না, এতটা ভিড় হয় এখানে। খুব ভালো জায়গা এই মেলা, খুব নামদার জায়গা। এখানে খুব সুন্দর প্রোগ্রাম হয়, এখানে সবাই আসেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন রাজ্য থেকে এখানে লোক আসে। এসে আপনি কালকে মেলাটা, আবার কালকে মেলাটা তুলে ধরবো, আপনারা দেখবেন যে মেলায় কত ভিড় হয় আর কত মানুষের আগমন এই মেলায়। অসাধারণ কাজকাম চলছে এখনও। কি বলছে, শুধু মারো, এখানে মেলায় নাকি দামপত্র, জিনিসের দামপত্র বেশি চলছে, তো আমাদের কটকট রেগে গেছে। এই হচ্ছে মেলা, মেলা ভিতরে ঢোকার জায়গা।
শুধু মারো শালা আর ক্যামেরা করো, মেয়েরে ক্যামেরা করো, মেয়েরে ক্যামেরা করো, করে আর ভাইরাল করে দাও। চুপ চুপ মেরে।
ভালো থাকবেন। মোটামুটি দোকানপাট সব বসে গেছে, দেখতেই পাচ্ছ। কাস্টমারও দোকানে ভরে গেছে।
দেখতে পাচ্ছ সমস্ত দোকান বসে গেছে। এখানে বাদামের দোকান আছে, বাদাম খ। কালকের মোটামুটি দাঁড়ানো পা গলানোর জায়গা থাকবে না, এরকম পরিস্থিতি থাকবে। সব দোকানপাট চলছে, এখনও কাজ চলছে। কাকা দোকান লাগাচ্ছে। কাকা এখনো দোকান লাগাওনি?
দেবো আজকে কেনে?
এবার দোকান দেবে কালকের মাঠে?
হ্যাঁ, কালকে মাঠে। হ্যাঁ, কি এ জায়গায়?
কত বছর দোকান দিচ্ছ? কত বছর দোকান দিচ্ছ?
এ জায়গায় আমি চার বছর আসছি।
চার বছর আছো? ভালো বেচাকেনা হয়?
হ্যাঁ, বাবা মাজার হাতে গাজী বাবা ঠিক সবাই ঢুকতে সবাই ভালোবাসে।
যা গাজী বাবা সব ভালো ব্যবসা করে, কোনো অসুবিধা হয় না। সবার একটা আশা ভরসা গাজী বাবার এখানে এসে কেউ ফিরে যায় না।
ওই গাজী বাবা, সব নির্ভর।
এখানে সবাই সুন্দর ব্যবসা করে। কাকার কাছে বক্তব্য হচ্ছে আপনার বাইপাস থেকে যে রাস্তাটা আসছে, মনন্দপুর, রাজপুর, বারুইপুর যে রোডটা আসছে বাইপাস থেকে, এটা হচ্ছে আমাদের গড়িয়া যাওয়ার যে রাস্তাটা, গড়িয়া কালীবাজার এই যাওয়ার রাস্তাটা। এটা হচ্ছে এলাচি বনগুলি যাওয়ার রাস্তা। মাজারের এই ঠিক উল্টো দিকে এই রাস্তাটা চলে যাচ্ছে। বাই রুট ধরে যারা রাজপুর, সেই রাজপুরে যেতে পারবেন এই রাস্তা দিয়ে। মোটামুটি এই চারটে রোড আমাদের প্রচুর জমজমাট থাকে। এই চারটে রোডে সবাই প্রচুর ভিড় করে সমস্ত দোকানপাট বসিয়ে থাকে। আর এখানে সমস্ত জায়গার মানুষ আগমনের এখানে সকলে আসেন। আস্তে আস্তে আমরা মেলার ভিতরে প্রবেশ করব। গতকাল যে জায়গায় ঢোকা মুশকিল হয়ে যাবে, আজকে সেখানে পরিষ্কার আছে। মোটামুটি ঢুকে দেখাবো। দেখুন গাজী বাবা মেলা কত সুন্দর সাজিয়েছে, সুন্দর সাজিয়ে সেজেছে গাজী বাবা মেলা, খুব সুন্দর দৃশ্য। কালকে সকালে আসবেন, দৃশ্য উপভোগ করবেন। কর্মরত পুলিশ চলে এসছে। এলাচি গাজী বাবা মাজার উন্নয়ন ও মেলা পরিচালনা কমিটি, এখানে কমিটির লোকরা সবাই থাকে। এখানে সমস্ত জিনিস রাখা হয়, এখান থেকে কমিটি সিদ্ধান্ত নেয় সমস্ত কাজকামে। দেখতেই পাচ্ছ কমিটির লোক বসে আছে আর কর্মরত পুলিশরাও বসে আছে।
সহায়তা কেন্দ্র যে কোনো সমস্যা হবে। গাজী বাবার মেলার ঠিক আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন, এই ডান দিকে এই রাস্তা দিয়ে এসে মোটামুটি এইখানে সমস্ত ধরনের দোকানপাট আছে, হরেক রকম জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। পুরো এই এলাকার এই জায়গাটায় একটা মাঠ আছে, এই মাঠটা পুরো ঘিরে সমস্ত হরেক রকম দোকান এখানে চালু করা হচ্ছে। এখানে সবাই চলে আসবেন, এখানে হরেক রকমের জিনিস আপনারা পেয়ে যাবেন।
মদন,
ওটা দিদার সঙ্গে কথা বলা, দিদা অনেক ছোটো পুরাতন দোকানদার।
আর সে নক্ষণ মাছটা কোথায়?
ও দিদা, দিদা এখানে দোকান দিয়েছো?
তা কেন ভাত খাবি বলেছিলি, মনে ছিল না?
দোকান দিয়েছো?
হ্যাঁ, আমাদের দোকানটা এই তো বাবা।
কোন দোকানটা? এইটা?
আমি হ্যাঁ আমি বলি ফোনে কথা বলতে বলি কেন?
কত বছর দোকান দিয়েছো তাই বলি?
ওই তো ওরা জানে, ও ওদের জিজ্ঞাসা।
তুমি কত বছর আছো?
আরে বাবা কি বলা দরকার বলো না।
তুমি বয়স্ক লোক, বয়স্ক লোক বলে তো বলছো, কত বছর দোকান দিচ্ছ?
আরে বাবা যা বলার ওখানটা বল না বাবা, আমি কিছু না, আমি কিচ্ছু বলবো আমার মাথার মধ্যে, আমার মাথার মধ্যে না নতুন না।
কেন তুমি বলতে পারবে না? তুমি নতুন? আরে কি কাকা কেমন আছো? এই দেখো আমরা ভালো এক লোকটা পেয়ে গেছি, আমাদের খুব পুরাতন দোকানদার। কি গো, মেলা কত বছর দোকান দিচ্ছ তুমি? হ্যাঁ হ্যাঁ
এই ভাত নিয়ে হাত মুখ ধুয়ে খা।
চল্লিশ বছর দোকান দিচ্ছ? বাবা, তোমার নাম কি?
কেন তোদের মতন তোরা খেয়ে নে না, তার মতন সে এসে খাবে।
সমরদা মোটামুটি চল্লিশ বছর এই মেলায় হরেক রকমের জিনিস আইটেম তুলে ধরে সবাইকে, দেখতেই পাচ্ছ। এখানে পুকুরে চান করা হয়। আমরা যারা মেলায় আসি, আগামীকাল মেলাটা আছে, তো আজকের থেকে সমস্ত জিনিস গুছানো চলছে, সব কিছু রেডি করা চলছে। কালকের যে মানুষের ভিড়, মানুষের যে আগমন, আজকের থেকে সব রেডি চলছে। এখানে চান করা হয়, সুইমিং পুল মতন করা আছে এখানটায়। যেহেতু গঙ্গা সব উঠে গেছে, সে গঙ্গাটা করা হয়েছে। আর এই রোডটা ঠিক যাচ্ছে রামচন্দ্রপুর। কত রকম আইটেম হয় কাকা? মোটামুটি এখানে কুড়ি পঁচিশ রকম আইটেম দেখা যাচ্ছে। কোনো ভেজাল জিনিস পাবে না এখানে, সব কিছু ডাইরেক্ট ভাজা হচ্ছে। এখানে সব কিছু সস্তায়ও পাওয়া যাচ্ছে। হ্যাঁ, কত বছর দোকান দিচ্ছ কাকা? কত বছর দোকান দিচ্ছ?